তথ্য আমি আপনাকে সুনির্দিষ্ট করে বলতে পারি, যেহেতু সংসদের সঙ্গে আমার যোগাযোগ রয়েছে, সেখানকার কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, অনেক সোর্স রয়েছে। সেটা হচ্ছে যে এমনি নিয়ম অনুযায়ী এমপিদের শপথের পনেরো দিনের মধ্যে অধিবেশন, প্রথম অধিবেশন ডাকতে হয়। এবং আপনি জানেন সে প্রতিটা অধিবেশন আহ্বান করেন রাষ্ট্রপতি। ঠিক এখানে যেহেতু আমাদের এই জায়গাটা শূন্যতা নাই, সেই রেওয়াজটা আসলে ঠিক রাখা সম্ভব হবে। রাষ্ট্রপতি প্রথম অধিবেশনটা ডাকবেন এবং এখন পর্যন্ত যেটা জানি আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি এই সরকারের প্রথম সংসদ অধিবেশন শুরু হতে যাচ্ছে। আমি আপনাকে এই টকশোর মাধ্যমে প্রথম এই ডেটটা আসলে মানে ওপেন বললাম আর কি। সাথে এইগুলোর প্রতি আমাদের কিন্তু এখন দৃষ্টি নেই। আমাদের দৃষ্টিটা দিতে হবে দেশ নিয়ে, অর্থনীতি নিয়ে, সমাজনীতি নিয়ে, আপনার ধনী দরিদ্রের বৈষম্যের এই বিষয়গুলো নিয়ে। এই যে ঝাড়ু দেওয়া বা প্লট বা ফ্ল্যাট না নেওয়া, এগুলো আসলে খুব একটা বড় বিষয় বলে আমি এখন পর্যন্ত মনে করি না। কারণ বাংলাদেশটা এখন রয়েছে আপনি জানেন একেবারে খাদের কিনারে। আমরা এক একজন এক একটা লেভেলে জীবনযাপন করি। আর সাংবাদিক হিসাবে তো আসলে সব ধরনের লেভেলের সঙ্গে আমার যোগাযোগ রয়েছে। আমি অনেককেই দেখেছি এখন পর্যন্ত তারা নানা রকম এমন আর্থিক কষ্টে রয়েছেন যেগুলো আসলে জন্য দায়ী তাদের অযোগ্যতা না, রাষ্ট্রীয় কৃষ্টি কালচার এইগুলোর জন্য তাদের দারিদ্রতা। এই রাষ্ট্রীয় যে কালচারের কারণে যে দারিদ্রতা, এই দিকে আগে আসলে সরকারকে আমার মনে হয় মনোযোগ দেওয়া উচিত। এতে আমাদের দেশের উপকার হবে, আমাদের দেশটা আরেকটু এগিয়ে যাবে। আর তারেক জিয়ার চ্যালেঞ্জ বা সরকারের চ্যালেঞ্জ যাই বলেন না কেন, আমাদের আহ কূটনৈতিক অঙ্গনটাকে খুব কেয়ারফুলি ইয়ে করতে হবে। আপনি জানেন যে আমাদের প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে এক ধরনের টানাপোড়েন রয়েছে। সাবেক প্রধানমন্ত্রী যে যাকে দেশ থেকে দেশ ত্যাগ করতে হয়েছে, সে ভারতে রয়েছে। সেটা নিয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে এক ধরনের বলা যায় দড়ি টানাটানি হয়েছে, কিন্তু সেটা কিন্তু কোনো রেজাল্ট এই অন্তর্বর্তী সরকার দিয়ে যেতে পারে নাই। সো এই টানাটানির বিষয়টা কিন্তু এখন এসে পড়েছে তারেক রহমান সরকারের হাতে বা কাঁধে। আবার একইভাবে দেখবেন আমেরিকার সঙ্গে আমাদের এক ধরনের টানাপোড়েন আছে, চীন আছে আমাদের প্রতিবেশী দেশ। সো এইসব বিষয়ে যদি আমরা কোনো ভুল করি কূটনৈতিক কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে, সেক্ষেত্রে কিন্তু সরকারের থেকেও বড় সমস্যা পড়তে হবে আমাদের জনসাধারণকে। এই জন্য আমি আপনাকে শুরুতে বলেছি, সরকারের যেমন চ্যালেঞ্জ রয়েছে, আমি হাতে গোনা বলতে পারি পাঁচটা, ছয়টা, দশটা, কিন্তু জনগণের উপরে চ্যালেঞ্জ রয়েছে আসলে অনেক বেশি সাথে।